আচ্ছা দাদা, বলছিলাম ওই যে বর্তমানে আমরা ভাইরাল একটা নিউজ দেখলাম যে উদিত নারায়ণ তিনি মানে স্টেজের মধ্যে একটা ব্যাপার ঘটে গেছে, তো সেই বিষয়ে আপনার কি মতবাদ?
ও দাদা, কি বলবো আর, আমি এতদিনের একটা শ্রদ্ধেয় ব্যক্তি, আগে জানতাম যে ইমরান হাশমি এগুলো কাজ করতো,
अच्छा, ठीक है, समझ गया।
তার সিনেমাতেও আমরা দেখেছি। অ্যাকচুয়ালি আমরা এই ধরনের কেস বলতে ইমরান হাশমিকেই চিনি, জানি। কিন্তু সেদিন হঠাৎ করে ফেসবুকে একটা ভিডিও দেখলাম যে কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি সেলফি উঠতে আসছে পাবলিক।
ঠিক ঠিক
এবার উদিত নারায়ণ মানে কি বলবো আর, যদিও শ্রদ্ধেয় ব্যক্তি, তাকে আমি অসম্মান করতে চাইবো না, তবে আমার ব্যাপারটা ভালো লাগেনি।
ঠিক ঠিক।
এখন ছোট থেকেই, ছোট থেকেই বলতে আমার জন্মের আগ থেকেই উনি গান করে আসছেন। এবার আমরা ছোট থেকেই ওনার গান শুনতে শুনতে এত বড় হলাম। আগে আমি খুব সম্মান করতাম, এখনও করি, ওনার ট্যালেন্টকে সম্মান করি, তবে ওনার বিহেভিয়ার যেটা আমি দেখলাম স্টেজে, এটা ঠিক না।
আমরা অনেকে বলতেছে তিনি নাকি আগের থেকেই ওইরকম ছিলেন একটু।
না, আগে আমি এরকম কিছু দেখিনি, তাই আমি মন্তব্য করব না। তার কারণ লোকটাকে আমি এখনও সম্মান করি, তার কাজে কাজকে আমি খুবই ভালোবাসি। তার গান আমার আমার মোবাইলে যদি আপনি দেখেন, ওই উদিত নারায়ণের ম্যাক্সিমাম গানই পাবেন, কারণ ওনার গান আমার সবসময় ভালো লাগে। এখন হয়ে গেছে, একদম ভুল ভ্রান্ত ভুল হয়ে গেছে, কি করবো আর।
গান তো ভালো লাগে।
আচ্ছা দাদা, বলছি এখানে আশেপাশে কোথাও গান শেখার জায়গা আছে?